আলো ঝলমলে প্যান্ডেল, থিমের ঝলক আর ঢাকের বাদ্য, এসবই আজকে দুর্গাপুজোর চেনা ছবি। তবে এই কোলাহলের মাঝেও আছে এমন কিছু পুজো যেগুলি বাঁচিয়ে রেখেছে সাবেকিয়ানা আর ঐতিহ্যের আলো। তেমনই এক নিদর্শন কুলটির লছমনপুরের দুর্গাপুজো। প্রায় দুশো চৌত্রিশ বছর আগে সন বারোশো বাহাত্তরে মায়ের স্বপ্নাদেশে তৈরি হয়েছিল এই উমার বাড়ি। কথিত আছে, জমিদার আমলেই উমা নিজেই স্বপ্নে মন্দির নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। সেই থেকেই শুরু হয়েছিল পুজো। সময় বদলেছে, প্রজন্ম পাল্টেছে, কিন্তু নিয়মকানুন আজও অটুট। বর্তমানে এই পুজোর দায়িত্ব সামলাচ্ছেন গ্রামের স্বনামধন্য দুঃখহরণ বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী প্রতিমা বন্দ্যোপাধ্যায়। তবে এটি শুধু একটি পরিবারের পুজো নয়, গ্রামের অসংখ্য মানুষ নিজেদের দায়িত্ব নিয়েই মায়ের আরাধনায় মত্ত থাকেন। এই পুজোর বিশেষত্ব তার আচারবিধি। চার দিন ধরে নিরামিষ ভোগ পরিবেশন করা হয় মাকে। তবে দশমীতে ভিন্ন এক প্রথা রয়েছে। সেদিন মাকে পোড়া মাছ নিবেদন করা হয় আর তারপরেই ভক্তরা ভোগ গ্রহণ করেন। বিসর্জনের দিনও রয়েছে আলাদা মাত্রা। মা এখানে ট্রাক বা গাড়িতে নয়, কৈলাসের উদ্দেশ্যে যাত্রা করেন গ্রামবাসীর কাঁধে চেপেই। আরও এক অনন্য ছবি দেখা যায় লছমনপুরে। দুর্গাপুজোর চার দিন কারোর বাড়িতে উনুন জ্বলে না। গ্রামের প্রতিটি মানুষ মায়ের ভোগেই পেট ভরান। ফলে এই উৎসব হয়ে ওঠে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, সামাজিক বন্ধনেরও প্রতীক। মন্দিরে হয়েছে সংস্কার, যুক্ত হয়েছে নতুন রূপ, কিন্তু ঐতিহ্যবাহী নিয়মকানুনের রং আজও মলিন হয়নি এই মন্দিরে। লছমনপুরের দুর্গাপুজো তাই শুধু ভক্তির প্রতীক নয়, ইতিহাসেরও এক জীবন্ত দলিল, যেখানে দেবী দুর্গা কেবল পূজিত নন, তিনি যেন সবার আপন ঘরের মা। লছমনপুর থেকে অনন্যা ব্যানার্জির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।